রুট ক্যানেল করা দাঁতে ব্যথা নিয়ে অনেকেই কিন্তু অনেক সময় কমপ্লেন করে থাকে যে আমার রুট ক্যানেল করা দাঁতে কিছুদিন পর আমার ব্যথা বোধ হচ্ছে, আমি খেতে পারছি না, ওই দাঁত দিয়ে যখন আমি চিবাতে যাই তখন আমার অস্বস্তি বোধ হয়। এবং অনেকেই জানতে চান রুট ক্যানেল করা দাঁতে ব্যথা কেন হয়। তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করব রুট ক্যানেল করার পরেও ওই দাঁতে কেন ব্যথা হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান। আপনারা জানেন যে রুট ক্যানেল চিকিৎসা হচ্ছে এমন একটা চিকিৎসা যেখানে আপনার দাঁতের ভিতরে নার্ভ বা মজ্জাটাকে বের করে নিয়ে আসে সম্পূর্ণ জীবাণুমুক্ত করা হয় এবং আপনার ওই রুট ক্যানেল করা দাঁতটাকে এমনভাবে আমরা সংরক্ষণ করি যেন ভবিষ্যতে আপনার ওই দাঁতে আর কখনো ব্যথা না হয়। কিন্তু এর মধ্যেই অনেক রোগী কমপ্লেন করে যে আমার রুট ক্যানেল করা দাঁতে কেন ব্যথা হয়, আমি তো রুট ক্যানেল করছিলাম কিছুদিন আগে বা কয়েক বছর আগে, এখন আমি ওই দাঁতটা দিয়ে ভালোভাবে খেতে পারছি না, আমার কি সমস্যা হচ্ছে? এর মধ্যে সবচেয়ে কমন একটা কারণ হচ্ছে আপনি হয়তো আজকের আপনার দাঁতে রুট ক্যানেল করা শেষ হয়ে গিয়েছে, তো ওই রাতের বেলা অথবা পাঁচ থেকে সাত দিন হয়তো আপনার দাঁতে ব্যথা হতে পারে। কারণ অনেক সময় দেখা যায় যে আপনার চিকিৎসক আপনার যেই দাঁতে রুট ক্যানেল করেছেন ওই দাঁতের যে লাস্ট বর্ডার ওইটা ক্রস করে অনেক সময় ওভার ইনস্ট্রুমেন্টেশন করে ফেলে। এই ওভার ইনস্ট্রুমেন্টেশনের কারণে কিন্তু আপনার দেখা যায় দাঁতের ব্যথা হতে পারে। এই ব্যথাটা হচ্ছে একটা টেম্পোরারি পেইন, অস্থায়ী ব্যথা, এটা পাঁচ থেকে সাত দিনের মধ্যে অটোমেটিক্যালি চলে যায়। তো এইটা নিয়ে আসলে দুশ্চিন্তা করার কিছু নাই বা টেনশনে থাকারও দরকার নাই। রুট ক্যানেল করা দাঁতের আরেকটা কমন কারণ হচ্ছে আপনি যেই দাঁতে ক্যাপ করছেন ওই ক্যাপ এবং তার সামনে অথবা পিছনে যে দাঁতটা রয়েছে ওই ক্যাপের দাঁত এবং আপনার আসল দাঁতের মাঝখানে অনেক সময় খাবার আটকে থাকে। তো খাবার জমে থাকার কারণেও কিন্তু এখানে পেরিওডন্টাল পেইন ডেভেলপ হয়, ওই কারণেও কিন্তু আপনার রুট ক্যানেল করা দাঁতের অনেক সময় ব্যথা হতে পারে। রুট ক্যানেল করা দাঁতের ব্যথা হওয়ার আরেকটা কারণ হচ্ছে আপনার দাঁতে হয়তো চারটা ক্যানেল আছে বা পাঁচটা ক্যানেল আছে, আপনার যে চিকিৎসকের কাছে আপনি চিকিৎসা করাচ্ছেন উনি কোনো কারণে হয়তো তিনটা ক্যানেল পেয়েছেন আর একটা বা দুইটা ক্যানেল উনি পান নাই। তো তিনটা ক্যানেল পেয়েই উনি ঠিকঠাকভাবে ভরাট করে দিছে, কিন্তু আপনার যে একটা বা দুইটা ক্যানেল মিসিং হয়ে গেছে ওই ক্যানেলগুলোর মধ্যে তো নার্ভ এবং জীবাণু রয়ে গেছে। তো আপনি যখন ওই দাঁতে রুট ক্যানেল করা কমপ্লিট করে ফেলছেন এবং ক্যাপ করে ফেলছেন, কিন্তু আপনার দাঁতের ভিতরে জীবাণু তো ভালোভাবে পরিষ্কার হয় নাই, জীবাণুটা তো ভালোভাবে ক্লিন হয় নাই, যার কারণে আপনার দাঁতে কিন্তু ব্যথা হতে পারে। খুব অহরহ আমাদের চেম্বারে যে কারণে পেশেন্টরা ব্যথা নিয়ে আসে তার মধ্যে আমরা যেটা দেখতে পাই যে আপনি রুট ক্যানেল করছেন এক বছর আগে বা ছয় মাস আগে, কিন্তু আপনার রুট ক্যানেলটা পারফেক্টলি হয় নাই। ওই ডাক্তার হয়তো আপনি সবগুলো ক্যানেলই ঠিকঠাক মতো পাইছে, কিন্তু আপনার দাঁতের যে পুরো ক্যানেলটা সিল করা দরকার প্রপার ওয়েতে, এই সিলটা যদি উনি প্রপার ওয়েতে না করতে পারে তখনও কিন্তু আপনার দাঁতে ব্যথা হতে পারে। আরেকটা যেটা হচ্ছে যে ধরেন আপনার দাঁতের দাঁতটা হচ্ছে এটাই, ধরেন আপনার দাঁত, এই দাঁতের যে ক্যানেলের লাস্ট বর্ডার, এই লাস্ট বর্ডার ক্রস করে যদি কেউ আর্টিফিশিয়াল নার্ভগুলো দিয়ে রাখে, তো লাস্ট বর্ডার ক্রস করে আর্টিফিশিয়াল নার্ভ যখন দিবে তখন তো দাঁতের নিচে তো নার্ভ আছে বা আপনার মাংসপেশি আছে, তো ওই মাংসপেশিতে যখন প্রেশার পড়বে তখন কিন্তু আপনার দাঁতে আবার ব্যথা হতে পারে। তো ওভার সিলও যেমন বিপজ্জনক, আন্ডার সিলও কিন্তু বিপজ্জনক। আন্ডার সিল মিন্স অর্ধেক সিল করে রাখছে, অর্ধেক ফাঁকা। আবার ওভার সিল মানে হচ্ছে আপনার পুরোটা যদি সিল করতে না পারে, দাঁতের নিচে মাংসের মধ্যে যদি আমাদের আর্টিফিশিয়াল নার্ভ, যেগুলো আমরা দাঁতের ক্যানেলগুলো ভরাট করে দিই, এই নার্ভ আর্টিফিশিয়াল নার্ভগুলো যদি দাঁতের মাংসপেশিতে গেঁথে রাখে, ওইটাও কিন্তু আপনার জন্য বিপজ্জনক। রুট ক্যানেল করা দাঁতে যে কারণে ব্যথা হতে পারে সেটি হচ্ছে আপনার দাঁতে কিছুদিন আগে আপনি রুট ক্যানেল করিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে দাঁতের যে গোড়া আছে, দাঁতের গোড়া দিয়ে অনেক সময় ট্যাপার মতো বা বলের মতো ফুসকুড়ি বের হয়, যেটাতে চাপ দিলে আপনার নোনতা নোনতা লাগে, সেটাকে আমরা বলি ডেন্টাল অ্যাবসেস বা দাঁতের গোড়া থেকে পুঁজ বের হয়। তো এইটার বিভিন্ন কারণে হতে পারে। দাঁতের গোড়া থেকে পুঁজ তখনই আসবে যখন আপনার দাঁতটা আন্ডার সিল হবে, ওভার সিল হবে বা পারফোরেশন থাকে, বা আপনার দাঁতের গোড়ায় রুট ক্যানাল করার পরে আপনি দাঁতের গোড়ায় যদি ইনফেকশন হয়, আনস্টেরিলাইজড ইনস্ট্রুমেন্ট ইউজ করার কারণেও কিন্তু দাঁতের মধ্যে আপনার ইনফেকশন হতে পারে। কারণ অপরিষ্কার যন্ত্রপাতি যদি আপনার দাঁতে ব্যবহার করা হয় তখন অপরিষ্কার যন্ত্রপাতিতে কিন্তু জীবাণু থেকে থাকে, ওই জীবাণুগুলো কিন্তু আপনার দাঁতের মধ্যে চলে গেল। এবং প্রপার ওয়েতে যদি আপনার দাঁতটা ক্লিন না হয়, আপনার জীবাণুমুক্ত না হয়, তখন যত ভালোই রুট ক্যানেল হোক না কেন আপনার দাঁতে কিন্তু ইনফেকশন হতে পারে, পুঁজ আসতে পারে। তখন আপনার উচিত হবে একজন বিডিএস চিকিৎসকের শরণাপন্ন হওয়া। উনি আপনার দাঁতের অবস্থাটা সরাসরি দেখে বলে দিতে পারবে যে আপনার দাঁতে কি সমস্যা হয়েছে, কেন আপনার দাঁতের গোড়া দিয়ে পুঁজ আসতেছে এবং কি কি চিকিৎসা প্রয়োজন আপনার। আমাদের চেম্বারে কিছুদিন আগে অস্ট্রেলিয়া থেকে একজন রোগী আসছেন, ওনার দাঁতের চিকিৎসা উনি অস্ট্রেলিয়াতে করাইছে। তো অস্ট্রেলিয়ার যে চিকিৎসক উনি ওনার দাঁতের রুট ক্যানেলের সিলটা ওভার করে দিছে, অর্থাৎ রুট দাঁতের যতটুকু পর্যন্ত সিল করার কথা এতটুকু না করে বেশি করে ফেলছে, যার কারণে ওনার প্রচন্ড পরিমাণ ব্যথা হচ্ছে। উনি আসছেন আমাদের চেম্বারে যে আমি তো এক বছর আগে চিকিৎসা করাইছি, তখন ব্যথা ছিল না, এখন বাংলাদেশে আসার পর আমার ব্যথা হচ্ছে, কি করা যায়? আমরা ওই সিলটা খুলে কারেকশন করে দিছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ওনার আর কোনো ব্যথা নাই। আরেকটা যেই কারণে ব্যথা হয় সেটা হচ্ছে আমরা রুট ক্যানেল করার সময় আমরা দাঁতের উপরের সারফেসে ড্রিল করি, ড্রিল করে করে একদম ভিতরে চলে যাই। যদি কোনো চিকিৎসক ড্রিল করার সময় উনি যদি বেশি ছিদ্র করে ফেলে, বেশি গর্ত করে ফেলে, অর্থাৎ দাঁতের যে দুইটা রুট থাকে, দুইটা রুট যদি সেপারেট করে ফেলে বা দাঁতের নিচে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা যদি পারফোরেশন করে ফেলে, তখনও কিন্তু আপনার দাঁতে ব্যথা হয়। তখন আমরা দুই রুটের মাঝখানে যে ফ্লোরটা আছে সেই ফ্লোরটা আমরা রিপেয়ার করে ফেলি। আলহামদুলিল্লাহ তাতেও কিন্তু রোগীর অনেকটাই ইমপ্রুভ হয় এবং রোগীর দাঁতের ব্যথা কিন্তু ভালো হয়ে যায়। তো দাঁতের রুট ক্যানেল চিকিৎসাটা আসলে খুব সেন্সিটিভ একটা চিকিৎসা। আপনার দাঁতে যদি রুট ক্যানেল প্রপার হয়তো সিল না হয়, অর্থাৎ আন্ডার সিল হয় কিংবা ওভার সিল হয়, এটাতে যেমন ব্যথা, তেমন কেউ যদি ক্যানেল মিসিং করে, অর্থাৎ আপনার দাঁতে যে কয়টা ক্যানেল আছে সবগুলো ক্যানেল যদি প্রপার হয়তো জীবাণুমুক্ত না করে, তাহলেও কিন্তু আপনার দাঁতে ব্যথা হতে পারে। এছাড়াও আরেকটা খুব কমন কারণে দাঁতের ব্যথা হতে পারে, সেটা হচ্ছে আপনি রুট ক্যানেল করা দাঁতে যে ফিলিংটা করিয়েছেন বা যে ক্যাপটা আপনি করিয়েছেন, ওই ক্যাপ বা ফিলিং যদি কোনো কারণে উঁচু থাকে, তাহলেও কিন্তু আপনার দাঁতের ব্যথা হতে পারে। আপনার দাঁতের ব্যথাটা যদি ক্যাপ উঁচু থাকার কারণে হয়ে থাকে, তাহলে খুব সহজ একটা সমাধান, আপনি একজন চিকিৎসকের কাছে যাবেন, উনি ক্যাপের উঁচুটা বা আপনার ফিলিংয়ের উঁচুটা কমিয়ে দেবে, তাহলে এই প্রবলেমটা সলিউশন হয়ে যাবে। রুট ক্যানেল করা দাঁতের ব্যথা হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমরা যে ইনস্ট্রুমেন্টগুলো দিয়ে দাঁতের ভিতরে কাজ করি, অর্থাৎ আপনার যে ইনস্ট্রুমেন্টগুলো রুট ক্যানেল করার সময় আমরা ব্যবহার করি, সেইগুলো যদি কোনো কারণে ভেঙে যায়, তাহলেও কিন্তু আপনার দাঁতের ভিতর ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা সস্তায় একটু চিকিৎসা খুঁজেন। এই সস্তায় চিকিৎসা করতে গেলে খরচ কমানোর জন্য একজন চিকিৎসক একটা ইনস্ট্রুমেন্ট দিয়ে অসংখ্য রোগীর মুখে কাজ করে। তো কোনো কারণে যদি ওই ইনস্ট্রুমেন্টটা আপনার দাঁতের ভিতর ভেঙে রয়ে যায় এবং আপনি বুঝতেও পারছেন না যে আপনার এই ইনস্ট্রুমেন্টটা দাঁতের মধ্যে ভেঙে রয়ে গেছে, ওই কারণেও কিন্তু আপনার দাঁতের ব্যথা হতে পারে। অনেকেই রুট ক্যানেল করা দাঁতের সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসেন। আসার পরে আমরা ওনার দাঁতের এক্স রে করে আমরা ওনার রুট ক্যানেল করা দাঁতের সমস্যাগুলো ফাইন্ড আউট করি এবং ওনার দাঁতে পুনরায় রুট ক্যানেল আবার শুরু করি, যেটাকে আমরা রিয়ারসিডি বলে থাকি। রুট ক্যানেল করা দাঁতে যদি ব্যথা হয় তাহলে যে দাঁতটাকে ফেলে দিতে হবে এমনটা কিন্তু না। আপনি রুট ক্যানেল করার পরেও যদি আপনার দাঁতে ব্যথা অনুভব করেন, তাহলেও কিন্তু পুনরায় রি রুট ক্যানেল করে আপনার দাঁতের ব্যথা ভালো করে দেওয়া সম্ভব। যেহেতু দাঁতের রুট ক্যানেল চিকিৎসাটা খুব সেন্সিটিভ একটা চিকিৎসা, তাই আপনি একজন দক্ষ ডাক্তার দিয়ে আপনার দাঁতের রুট ক্যানেল চিকিৎসাটা করাবেন। আপনারা অনেকেই বলেন যে দক্ষ ডাক্তার আমরা কিভাবে বুঝবো? আপনি আপনার নিকটস্থ আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী কিংবা বন্ধু বান্ধব, ওনাদের মধ্যে কেউ যদি দাঁতের রুট ক্যানেল চিকিৎসা করে থাকে, তাহলে আপনি ওনাদেরকে জিজ্ঞাসা করেন যে তুমি তোমার দাঁতের রুট ক্যানেলটা কোথায় করিয়েছো, তুমি কতদিন যাবত ভালো আছো, তোমার কোনো সমস্যা হয়েছে কিনা। যদি উনি বলে যে আমার কোনো সমস্যা হচ্ছে না, আমি ভালো আছি, তাহলে ওই চিকিৎসকের কাছে আপনি আপনার দাঁতের রুট ক্যানেল চিকিৎসাটা করাতে পারেন। দক্ষতা পরিমাপের আসলে এটাই মাপকাঠি। আপনার পরিচিত জনরা যার কাছে ভালো চিকিৎসা পেয়েছে, তাহলে উনিই দক্ষ চিকিৎসক। সর্বোপরি আমার একটাই কথা, আপনারা যেখানেই চিকিৎসা নেন না কেন অবশ্যই একজন ভালো চিকিৎসকের কাছ থেকে আপনার দাঁতের চিকিৎসা করাবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।